স্বামীর সাথে ঝগড়া হলে মোটামুটি এই তিনটি কাজ আমরা সচরাচর করার চিন্তা করি বা অনেকে আছে করেই ফেলি। তবে এই তিনটি কাজ কোনোভাবেই করা উচিত না, কারণ এই তিনটি কাজ করার জন্য আমরা কিন্তু পরবর্তীতে নিজেরা নিজেদেরকে দোষারোপ করতে থাকি বা আফসোস করতে থাকি যে কেন এই কাজটা আমি করেছিলাম। প্রথমত হলো, রাগের বশবর্তী হয়ে আপনি আপনার ঝগড়ার কারণটা বা আপনার মনের দুঃখ, যে কষ্টটা যেটা জমানো ছিল, সেটা যদি আপনি আপনার পরিবারের কারোর সাথে শেয়ার করেন, সেটা হতে পারে আপনার বাবা মা, ভাই বোন বা আপনার শ্বশুরবাড়ির সাইডের যে কেউই হতে পারে। কিন্তু ওই সময়টা আসলে কি হয়, তারাও কষ্ট পেয়ে বা আবেগের বশবর্তী হয়ে আপনাকে এমন কোনো সিদ্ধান্ত দিতে পারে যেটা আসলে আপনার সাংসারিক জীবনে মানে ভালোর থেকে ক্ষতিটা বেশি করবে। দ্বিতীয়ত হলো, আমরা অনেক সময় আমাদের বন্ধু বান্ধবী বা পাড়া প্রতিবেশী আশেপাশে কেউ থাকে না খুব বেশি ক্লোজেস্ট, তাদেরকে আমরা ঝগড়ার কারণটা শেয়ার করি। এটা কোনোভাবেই শেয়ার করা উচিত না। আপনাদের পার্সোনাল বিষয়গুলো বা পার্সোনাল ঝগড়াগুলো ভেতরে রাখেন। একটা সময় কি হয়, আপনারা কিন্তু দিন শেষে দুজনে আবার ঝগড়া ভুলে একসাথেই থাকেন, একসাথেই সংসার করেন, সুখে থাকেন, ভুলে যান। কিন্তু আপনার সেই যে দুঃখের কারণটা বা অশান্তি বা ঝগড়ার কারণটা যে আপনি আরেকজনের কাছে শেয়ার করেছেন, সেটা হতে পারে আপনার বান্ধবী বা প্রতিবেশী কেউ, তারা কিন্তু এই কথাটা কোনোভাবে ভুলবে না। এবং ভুলবে তো নাই, উপরন্তু আপনাকে যখন বেশি ভালো থাকতে দেখবে বা সুখে থাকতে দেখবে, তখন কিন্তু তারা পোক করে আপনাকে এই ঝগড়ার কারণগুলো নিয়ে কথা বলবে, তখন সব থেকে বেশি কষ্ট পাবেন আপনি। তৃতীয়ত হলো, কোনোভাবে রান্নাবাড়া বন্ধ করে রাগ করে বসে থাকলে চলবে না। ওই ঝগড়ার সময়টাতে কি করবেন জানেন, আপনি বেশি বেশি করে আপনার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো বেশি রান্না করবেন, রাগ করেই করেন, করে রাখবেন। দেখবেন সে খাবার টেবিলে বসে যখন তার পছন্দের খাবারগুলো দেখবে, তার নিজের কাছে রিয়েলাইজ হবে যে এত ঝগড়া করলাম, এত রাগারাগি করলাম, তারপরেও সে আমার পছন্দের খাবারগুলো রান্না করার কথা ভুললো না, আসলে সে আমাকে কত বেশি ভালোবাসে। তো দুজনের মধ্যে এই রিয়েলাইজেশনটা যখন থাকবে, তখন দেখবেন মানে দিন শেষে আপনারা আবার সেই আগের মতোই হয়ে যাবেন, খারাপ লাগবে না। আসলে কি জানেন, আমাদের জীবনটাই তো এরকম, তাই না? ঝগড়া ভালোবাসা মিলেই তো থাকতে হবে, না হলে তো একঘেয়েমি হয়ে যাবে। প্রত্যেকটা সংসারে শুধু ভালোবাসা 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 কখনোই থাকে না। আবার কোনো ফ্যামিলিতে শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, এটাও কখনো হয় না। দুইটার কম্বিনেশন মিলে কিন্তু সংসার। সুতরাং আমাদের যতই রাগ হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, তার মধ্যেও যেন আমরা কোনোভাবে তৃতীয় পক্ষকে এন্ট্রি করতে না দিই, এটা মনে রাখা উচিত।